সংসারে সুখ নাই, টাকার জন্য পড়ে আছি, টাকার জন্য বিদেশে এসে সবাইকে জিনিসপত্র দেখিয়ে শো আপ করি। আপনি যতটুকু সম্মান করবেন তার বিনিময়ে ততটুকু ফেরত পাবেন। আমি না, সবাই মনে রাখবেন, আপনার পিছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। এক নাম্বার হচ্ছে যখন তারা আপনার অবস্থানে যেতে পারে না, আর দুই নাম্বার হচ্ছে আপনার যা আছে তাদের সেগুলো নেই, তিন নাম্বার হচ্ছে তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকালের নাস্তাটা করে নিলাম। আর নাস্তা কি খেলাম সেটা তো আপনাদেরকে একটু দেখালাম। নাস্তা করে যে কাজটা প্রতিদিনই করে থাকি, প্রতিটা রুমে একটু খবর নেই কি কি নষ্ট করা আছে, কি কি এলোমেলো আছে, সেগুলো একটু গুছাই। আর আমার বাসায় যেহেতু ছোট কোনো বাচ্চা নাই, একদিন গুছিয়ে রাখলে মিনিমাম দুই তিন দিন তো অনায়াসে থাকে, নষ্ট করার মতো যেহেতু কেউ নাই। তো আমি সমস্ত বাড়ি ঘর কিচেন একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর আজকে একটু শপিংয়ে গিয়েছিলাম। শপিং বলতে গ্রোসারি বাজারগুলো করতে হয়, সাপ্তাহিক বাজার তো করতেই হয়। তো সাপ্তাহিক বাজার করতে গিয়েই পাশে একটা অনেক বড় সস্তার দোকান ছিল। সেই সস্তার দোকান থেকে সস্তা পেয়ে কি কি বস্তা ভরে কিনে নিয়ে আসছি সেটা আজকে আপনাদের একটু শেয়ার করব আপনাদের সাথে। আর এই যে টুকটাক খাবার দাবারগুলো কিনে নিয়ে এসেছিলাম, তো এগুলো প্রায় আমার বাসায় লাগে। আর এই যে মরিচ, অনেক দিন পরে মরিচের আস্তে আস্তে এই যে বোটা ছাড়ানো মরিচগুলো পেয়েছি, কিনে নিয়ে আসলাম। আর এই মরিচগুলোতে অনেক ঝাল, মাঝে মধ্যে একটু ভর্তা খেতে ইচ্ছা করে, তো শুকনো মরিচ দিয়ে ভর্তা খেলে ভালো লাগে, সেজন্য নিয়ে আসলাম। আর ডিমটা তো প্রতি সপ্তাহে দুই দিন লাগে, কারণ বাসায় প্রত্যেকে দুইটা তিনটা করে সেদ্ধ ডিম খায়, সেজন্য আমার ডিমটা একটু বেশি লাগে। আর যেহেতু আমরা অন্য কোনো নাস্তার সাথে আর অন্য কোনো কিছু খাই না, এক একজন দুইটা বা তিনটা করে শুধু ডিমই খেয়ে এক কাপ চা বা একটু চিয়া সিড এগুলো খেয়েই সকালটা আর কি থাকি, সেই জন্য ডিমটা একটু বেশি লাগে। আর এই যে টুকটাক খাবারের জিনিসপত্রই কেনা হয়েছে। আর এই যে হানি মেলন, ওয়াটারমেলন, এই ধরনের মেলনগুলো খেতে কিন্তু ভালো লাগে, আর এগুলো খেলে কিন্তু পেটটা এমনিতেই ভরা থাকে, সেজন্য এই ধরনের খাবারগুলো বেশি কেনা হয়। আর নেহার জন্য এই যে এই ধরনের ফ্রোজেন খাবারগুলো কিনতে হয়, কারণ ও চিকেনের আইটেমগুলো খুব পছন্দ করে। আর অরেঞ্জ, শীতে কিন্তু অরেঞ্জ খুব মজা হয়, মিষ্টি হয় আর কি। এখন তো দেখা যাচ্ছে যে এখন আমাদের দুবাইতে প্রচণ্ড গরম, এই গরমের সময় কিন্তু বেশি মিষ্টি থাকে এই অরেঞ্জগুলো, শীতের সময় একটু টক টক থাকে। তো আপনাদের ভাইয়া দেখা যায় বাজারে গেলেই নিয়ে আসে, আমিও নিজে গেলেও নিয়ে আসি। বেশি আনি না, পাঁচ ছয়টা করে করে আর কি নিয়ে আসি, তা না হলে এগুলো রসগুলো শুকিয়ে যায় ভিতরে।
আর বাজারগুলো গুছিয়ে রেখেছি। আর এই যে দেখেন, সস্তা পেয়ে বস্তা ভরে কিনে নিয়ে আসছি। কি জিনিস নিয়ে আসছি দেখেন। আর এগুলো কিন্তু ইমার্জেন্সি না, তারপরও আমাদের মহিলাদের একটা অভ্যাস খারাপ আছে, মানে যে কোনো শপিং মলে গেলে সংসারে যে কোনো জিনিস দেখলে আমরা ফিরতে পারি না, কোনো না কোনো জিনিস কিনে নিয়ে তারপর আসতে হয়। চপিং বোর্ডে কিন্তু আমি কাজ করি, বাসায় দুইটা আছে, ছোট একটা বড় একটা, তারপরেও দুইটা কিনে নিয়ে আসছি। আর এই চপিং বোর্ডগুলো দেখা যাচ্ছে রুটি পরোটা বানানোর সময় বেশি কাজে লাগে, কারণ এগুলো একটু অনেক বড় বড় চপিং বোর্ড নিয়ে আসছি। আর এই যে আপনাদেরকে দেখাই কি কি নিয়ে এসছি। এই যে এগুলো কিন্তু আমার খুব একটা দরকার ছিল না, তারপরেও নিয়ে আসছি। চামচের সেট নিয়ে এসেছি, কাঠের জিনিস এগুলো। তো ভালো লাগা বলে কথা, যেটা দেখি সংসারের জিনিস সেটাই ভালো লাগে, সেটাই কিনতে ইচ্ছা করে। আর একটা কথা বলি, কেউ যদি আমার জন্য হাঁটু পানিতে নামে, আমি তার জন্য গলা পানিতে নামবো, এটাই হচ্ছে নিয়ম। আপনার মনের মধ্যে যদি অন্যের জন্য ঘৃণা থাকে, তাহলে আপনিও কারো কাছ থেকে ভালোবাসা পাবেন না, আর সেটা কখনো আশাও করবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি যেই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো একটু শেয়ার করছি। খুবই হালকা পাতলা জিনিস এগুলো, মানে সবসময় লাগে না, তারপরেও দেখলেও কিনতে মন চায়, তাই সেগুলো একটু শেয়ার করে দেখাচ্ছি। আর আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে তার ওয়াইফের জন্য আমি আর কি শ্যাম্পুগুলো কিনেছি, বেশ কয়েকটা জিনিস কিনেছি তার ওয়াইফের জন্য, সেগুলো একটু আপনাদের সাথে দেখাচ্ছি আর কি। সবথেকে বড় কথা হচ্ছে মনে শান্তি না থাকলে আসলে ঘরের কোনো কাজেই মন লাগে না, মন বসে না। আমি চাই না আমার কষ্টের কথাগুলো অন্যের সাথে শেয়ার করি। আমি অনেক দিন ধরে ব্লগিং করি, কিন্তু আমার কষ্টের কোনো কথা আপনাদের সাথে কিন্তু শেয়ার করি না। আমি ভালো আছি, সুখে আছি, এটা সবাই জানুক, আমাকে দেখে সবাই কিছু শিখুক, এটা আমি চাই। আসলে মানুষ কথাই বলে না, বন্ধুত্ব করো এমন মানুষের সাথে যে তোমার বন্ধুত্বের মূল্য দিতে জানে। বর্তমানে স্বার্থের জন্য সবাই বন্ধু হয়ে আসে, আর স্বার্থ ফুরিয়ে গেলেই বদনাম করে চলে যায়। সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই, আমি সত্য কথা বলতে বেশি পছন্দ করি, কারণ এই ইউটিউবে অনেকে বন্ধু হয়ে আসে, তারা কিন্তু নিজের স্বার্থের জন্য আসে। তারপরে দেখা যায় ফেক আইডি দিয়ে আজে বাজে কমেন্টগুলো করে মানুষের মাথা নষ্ট করে। আর যে সকল আপুরা আমাকে কমেন্ট করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য কিন্তু আমার মন থেকে অনেক সুন্দর সুন্দর দোয়া থাকে। আর যে সকল আপুরা ভাইয়ারা আমাকে সাপোর্ট করেন তাদের জন্য আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা দোয়া থাকে। কারণ আপনার একটা কমেন্টই বোঝা যায় আপনি আসলে কোন পরিবার থেকে বিলং করেন। এই যে আমি বেশ কিছু জিনিস মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি, দেখাই, না দেখিয়ে কি করব বলেন? কারণ আমি তো ফ্যামিলি ব্লগগুলোই শেয়ার করি। আমি যা কিনি, যা খাই, যা রান্না করছি, যা যেভাবে আমার ঘর বাড়িগুলো গুছাচ্ছি, এগুলোও শেয়ার করি। প্রতিটা ব্লগেই কিন্তু এগুলোই দেখায়। আপনারা কিন্তু সেখানে খুব ভালোবেসে যেয়ে দেখেন, তাদেরকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর আমরা প্রবাসী, প্রবাসে থাকি দেখেই কি আমরা শো আপ করি বলেন? আর আমাদের যা আছে সেটা দেখালেই কি এটা শো আপ হয়ে যায়? তা আমি আপনাদের সাথে কি শেয়ার করব।
সেটা আমাকে একটু বলে দিবেন। যারা একটু অন্যরকমভাবে কমেন্টগুলো করেন, খোঁচা মেরে কমেন্ট করেন, খোঁচাটা না মারলে কি আপনাদের একটুও ভালো লাগে না? যাই হোক, কথা বললে কথা শেষ হবে না। আর যার মন মানসিকতা যেরকম সে ঠিক সেরকমভাবেই চিন্তা করে, সেভাবেই মানুষকে দেখে। তো এই যে আপনাদের সাথে একটু শেয়ার করি, ডাল পুরি বানাচ্ছি। তো আমি কিভাবে ডাল পুরিটা বানাই সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি আজকে। মসুর ডালটা আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, একদম ঝরঝরা করে, মানে পানি নাই দেখেই বুঝতে পারছেন। আর ভাজা পেঁয়াজ ছিল, মানে বেরেস্তা ছিল, তার ভিতরে আমি দিয়ে একটু নাড়াচাড়া করব। আর এখানে আজকে আমি খুব একটা মজার মশলা দিব, সেটা হচ্ছে আমরা যে নুডলস খাই, নুডলসের ভিতরে যে প্যাকেটটা থাকে মশলার, ওই মশলাটা দিয়ে আজকে মানে এই ডালের যে পুরি বানাবো ভিতরের পুরটা আমি রেডি করে নিচ্ছি। আর এখানে হালকা পাতলা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লবণ, এগুলো তো দিতেই হবে, সব কিছু দিয়ে আমি ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। আর এখানে আমি ম্যাগির যে মশলাটা ব্যবহার করেছিলাম, ম্যাগি নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলাটা থাকে এই যে দিচ্ছি, এটা দেওয়ার পরে না অন্যরকম একটু টেস্ট আসছিল, খুবই মজা লেগেছিল। জানি না ফার্স্ট টাইম করে খেয়েছি সেজন্য এত মজা লাগলো নাকি এমনিতেই মজা লাগলো, আর একদিন বানিয়ে খেলে বুঝবো, কিন্তু ভালো লেগেছে দেখেই শেয়ার করলাম। এখন আমি একটু হলুদের গুঁড়া আর ধনিয়া পাতা আর ভাজা গরম মশলার গুঁড়া আর চিলি ফ্লেক্স এগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে ড্রাই করে একদম মানে শুকনা শুকনা করে এই যে ভিতরের ডালপুরির যে ডালটা রেডি করে নিচ্ছি। আর কিছু কিছু মানুষ আছেন এমন বাজেভাবে কমেন্ট করেন যে সংসারে মানে পড়ে আছি, টাকার লোভে পড়ে আছি, বিদেশি থাকি, টাকা প্রচুর সেজন্য সংসারে পড়ে আছি। আচ্ছা, আপনাদের যাদের টাকা নাই সংসারে, তারা কি আপনারা সংসার ফেলে পালিয়ে চলে গিয়েছেন? তারা তো পালিয়ে যাননি, কেন পড়ে আছেন? নিশ্চয়ই সংসারের ভালোবাসা, মানুষদের ভালোবাসা, মায়ায় পড়ে আছেন। আমরাও ঠিক টাকার জন্য না, ভালোবাসার জন্য, সম্মানের জন্য সংসারে পড়ে আছি। কথাটা মনে রাখবেন, এইভাবে মানুষকে বলতে হয় না। আর এই যে দেখেন, আমি এখন পুরির জন্য এখানে ময়দা নিয়েছি দুই কাপ, আর কালো জিরাটা নিয়েছি মানে কালি জিরা, সেটা নিয়েছি এক চা চামচ, একটু এখানে তেল দিয়েছি, দিয়ে লবণ দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে ময়দাটাকে মাখিয়ে ঘন্টা দুয়েক রেখে দিয়েছিলাম। তারপরে এখন আমি কিভাবে বানাচ্ছি সেটাই একটু আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আমি আগে লিচি কেটে নিয়েছি, তাহলে কি হবে সবগুলো একই সাইজের হবে। এইভাবে মুখটাকে সিল করে দিচ্ছি, দিয়ে একটু তেল মাখিয়ে আমি একটু উল্টা করে এই যে এইভাবে উল্টা করে রেখে দিব, এই দেখতে পাচ্ছেন। আর এখন আমি সবগুলো পুরি বানানো শুরু করে দিব। আর যখন বেলবেন তখন কিন্তু আটা দিবেন না, আটা দিলে জিনিসটা ভালো হয় না। আটা ছাড়া যদি আপনার এভাবে রুটিটা বেলে নেন, মানে পুরিটা বেলে নেন, তাহলে কিন্তু খুবই সুন্দর ফুলবে, দেওয়ার সাথে সাথেই ফুলে উঠবে। আর একটু হাত দিয়ে এরকম বড় করে নেবেন।
আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি কিভাবে ডালপুরিটা বানাই। আর এখন আমি পুরিগুলো ভেজে নিব বিকালের নাস্তার জন্য। আর অবশ্যই চা থাকবে, গরম গরম পুরি চার সাথে খেলে ভালোই লাগে। আপনারা যারা আমাদের ভিডিওগুলো শখ করে দেখেন, ভালোবেসে দেখেন, সুন্দর চোখে দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, বা যারা খারাপভাবে দেখেন, খারাপ খারাপ কমেন্ট করেন, এগুলো কিন্তু আমাদের পরিবারের সবাই দেখে। তো এমন কোনো কাজ করা উচিত না, মানুষের মনে কষ্ট দেওয়া উচিত না। এমন একটা পরিস্থিতির মুখোমুখি মানে হব জানলে কখনোই এই প্ল্যাটফর্মে আমি আসতাম না। হ্যাঁ, আর ভুলও করতাম না, এমন একটা ভুল কখনোই করতাম না যে এখানে এসে আর বেরোনো যায় না। মায়া থাকে, ভালো লাগা ভালোবাসা থাকে, যার কারণে এখান থেকে আর বেরোনো যায় না। চোখের ভালো লাগা থেকে মনের ভালো লাগা হয়। আপনারা যারা ভালোবেসে আমাকে সাপোর্ট করেন, আমার ব্লগগুলো দেখেন, আমি আপনাদেরকে বলবো আপনারা চাইলে আমাকে আরও অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারেন। আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। হাজারো রকম দুঃখের কথা না বলে শুধু বলবো আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার, আপনারা আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন পুরিগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।